আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে ইন্টারনেটে একটি গোষ্ঠী প্রতিনিয়ত বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে। তারা পবিত্র কুরআনের আয়াতের মনগড়া ব্যাখ্যা করে সাধারণ মানুষকে সালাত নামক ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ থেকে দূরে সরানোর চেষ্টা করছে। আজ আমরা তাদের উত্থাপিত কিছু যুক্তির অসারতা প্রমাণ করব ইনশাআল্লাহ। জীবন, আপনার প্রশ্নটি করুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহ। ভাই, আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রশ্নটি হল, কুরআনের অপব্যাখ্যাকারী ওই গোষ্ঠীটি বলে থাকে যে সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে আমরা যেভাবে রুকু সিজদার মাধ্যমে সালাত আদায় করি সেটার কথা নাকি বলা হয়নি। তাদের দাবি, এটি ছিল যুদ্ধক্ষেত্রে একটি শপথ বা অঙ্গীকার অনুষ্ঠান, যেখানে যোদ্ধারা আল্লাহর পথে অবিচল থাকার শপথ নিত। এই বিষয়ে আপনার মতামত কি?
মাশাআল্লাহ, আপনি অত্যন্ত সময়োপযোগী একটি প্রশ্ন করেছেন। দেখুন বোন, এটাই তাদের সবচেয়ে বড় প্রতারণা। তারা একটি বিশেষ পরিস্থিতির, অর্থাৎ যুদ্ধক্ষেত্রের সালাতকে সাধারণ নিয়ম বলে চালিয়ে দিতে চায়। প্রথমত, তাদের দাবি অনুযায়ী সালাত যদি শুধু শপথ বা অঙ্গীকার হতো, তাহলে আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে এর জন্য সময় নির্ধারণ করে দিতেন না। যেমন সূরা হুদের একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, দিনের দুই প্রান্তে ও রাত্রির কিছু অংশে সালাত কায়েম করো। এখন আমার প্রশ্ন, অঙ্গীকার বা শপথ কি ঘড়ির কাঁটা ধরে করতে হয়? শপথ তো প্রয়োজনের সময় করা হয়। এটা কি কোনো কোম্পানির অ্যাটেন্ডেন্স খাতা নাকি যে নির্দিষ্ট সময়ে এসে অঙ্গীকারে সই করতে হবে? সময় নির্ধারণ করে দেওয়াই প্রমাণ করে যে সালাত একটি সুনির্দিষ্ট কাঠামোগত ইবাদত, নিশ্চয়ই কোনো মানসিক অঙ্গীকার নয়। তারা সালাত শব্দের আবিধানিক অর্থ সংযোগ নিয়ে পড়ে আছে। বাস্তবে সেটাও ভুল, আমি একটা ভিডিওতে প্রমাণ করেছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালাত কিভাবে তা আদায় করতে হবে আমলান বা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। সেটাই হল ইসলামের পারিভাষিক অর্থ।
যুক্তিটা স্পষ্ট ভাই, কিন্তু তারা আরেকটি প্রশ্ন তোলে যে যুদ্ধক্ষেত্রে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে কিভাবে রুকু সিজদা করা সম্ভব? এটা তো অবাস্তব।
খুবই চমৎকার একটি প্রশ্ন। এই প্রশ্নটি তাদের যুক্তির দুর্বলতাকে ফাঁস করে দেয়। প্রথমত আমাদের বুঝতে হবে তখনকার অস্ত্র কী ছিল। তলোয়ার, বর্ষা, ঢাল, ধনুকতীর। এগুলো কি হাতে চব্বিশ ঘন্টা ধরে রাখতে হতো? কখনোই না। তলোয়ার কোমরে বা কাঁধে ঝোলানো থাকত, বর্ষা পাশে মাটিতে গেঁথে রাখা যেত, আর ঢাল পিঠে বা পাশে রাখা যেত। আল্লাহ বলেছেন তারা যেন তাদের অস্ত্র সাথে নেয়। তিনি বলেননি যে অস্ত্র হাতে নিয়ে রুকু সিজদা করতে হবে। অস্ত্র কাছে রাখার উদ্দেশ্য হল সতর্কতা, যাতে শত্রুরা অপ্রস্তুত অবস্থায় আক্রমণ না করতে পারে। দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী প্রমাণটি হল আয়াতের শেষাংশ, যা তারা সুবিধামতো এড়িয়ে যায়। আল্লাহ বলছেন, আর যদি বৃষ্টির কারণে তোমাদের কষ্ট হয় অথবা তোমরা অসুস্থ থাকো, তবে অস্ত্র রেখে দেওয়াতে তোমাদের কোনো দোষ নেই। সূরা নিসা চারের একশো দুই। এবার আপনিই বলুন বোন, শপথ বা অঙ্গীকারের সাথে বৃষ্টি বা অসুস্থতার সম্পর্ক কি?
বৃষ্টির কারণে কি অঙ্গীকার দুর্বল হয়ে যায়? অসুস্থ ব্যক্তি কি মনে মনে শপথ করতে পারে না? এর উত্তর একটাই, পারে। কিন্তু বৃষ্টিতে কাদা হলে বা অসুস্থ শরীরে ভারী অস্ত্র নিয়ে ওঠা বসা, রুকু সিজদা করা সত্যি কষ্টকর। আল্লাহ তাআলা এই শারীরিক কষ্টের কারণেই অস্ত্র নামিয়ে রাখার অনুমতি দিয়েছেন। এই একটি কথাই প্রমাণ করে যে এটি কোনো মানসিক শপথ অনুষ্ঠান ছিল না, এটি ছিল একটি শারীরিক ইবাদত, যেখানে ওঠা বসা, রুকু সিজদার মতো অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার জড়িত। তাই বৃষ্টি বা অসুস্থতার প্রসঙ্গ এখানে এসেছে। তাদের শপথ তত্ত্ব এখানে পুরোপুরি ভেঙে পড়ে।
সুবহান আল্লাহ, কি পরিষ্কার ব্যাখ্যা! ভাই, তারা সিজদা নিয়েও বিভ্রান্তি ছড়ায়। তারা বলে যে কুরআনে তো চন্দ্র, সূর্য, গাছপালাও সিজদা করার কথা বলা আছে, তারা তো আর কপাল মাটিতে ঠেকায় না। সুতরাং সিজদা মানে হল মেনে নেওয়া বা আনুগত্য করা, কপাল ঠেকানো নয়।
জীবন, এটা তাদের সবচেয়ে দুর্বল এবং শিশুসুলভ যুক্তিগুলোর একটি। একটি শব্দের যে প্রেক্ষাপট অনুযায়ী ভিন্ন ভিন্ন অর্থ হতে পারে, এই সহজ সত্যটি তারা হয় অস্বীকার করে, নয়তো বোঝে না। একটা সহজ উদাহরণ দেই। বাংলায় চলা শব্দের অনেক অর্থ আছে, যেমন মানুষ চলে, ঘড়ি চলে, সংসার চলে, মামলা চলে। এখন আমি যদি বলি, মামলা যেহেতু পা দিয়ে হেঁটে চলে না, তাই মানুষের চলাও পা দিয়ে হতে পারে না, এটা কি কোনো সুস্থ মস্তিষ্কের কথা হবে? ঠিক তেমনি আরবি সিজদা শব্দের মূল অর্থ হল চূড়ান্ত বিনয় ও আনুগত্য। প্রকৃতির ক্ষেত্রে এই আনুগত্য তার জন্য নির্ধারিত ঐশী নিয়ম মেনে চলার মাধ্যমে প্রকাশ পায়। আর মানুষের জন্যে আল্লাহ যে আনুগত্যের চূড়ান্ত শারীরিক প্রকাশ নির্ধারণ করেছেন, সেটাই হল তার সামনে সম্মানের সাথে কপাল মাটিতে ঠেকানো। যার উপর কোরআন নাজিল হয়েছে, সেই নবীজি ও তার সাহাবিরা মানুষের সিজদাকে কপাল মাটিতে ঠেকানো অর্থেই বুঝেছেন এবং বাস্তবায়ন করেছেন। এখন প্রকৃতির সিজদাকে মানুষের সিজদার সাথে গুলিয়ে ফেলাটা হয় অজ্ঞতা, না হয় ইচ্ছাকৃত প্রতারণা।
মাশাআল্লাহ ভাই, আপনি সব সংশয় দূর করে দিয়েছেন। তাদের দাবির অসারতা প্রমাণ করার জন্য আর কি কোনো চূড়ান্ত প্রমাণ আছে?
আলহামদুলিল্লাহ। বোন, এতক্ষণ তো আমরা যুক্তি দিয়ে তাদের দাবি খণ্ডন করলাম। এখন আমি আপনাকে এমন একটি প্রমাণ দেখাবো যা প্রমাণ করবে যে তারা নিজেরাই জানে না তারা কি বলছে এবং সত্যকে বিকৃত করতে তারা কতটা মরিয়া। দেখুন, এই গোষ্ঠীটিরই এক অনুবাদক সূরা নিসার একশো দুই নম্বর আয়াতের কি অনুবাদ করেছে, আমি তাদের অনুবাদই তুলে ধরছি। এবং যদি তুমি তাদের অর্থাৎ প্রত্যাখ্যানকারীর মাঝে অবস্থান করো, তারপর তাদের একটা দলকে তোমার সাথে থাকতে দিও এবং নিতে দিও তাদের যন্ত্র অর্থাৎ সাধনী বা নকশা, যেগুলো তাদের সালাত শিক্ষার মাধ্যম, এবং আরেকটি দলকে আসতে দাও যারা এখনও গঠন করেনি দ্বিমুখী ইতিবাচক সংযোগ, এবং সতর্কতা অবলম্বন করো তাদের ব্যাপারে ও তাদের মাধ্যম যা থেকে তারা তাদের সালাত শিখে, যেমন মানুষের বানানো কিতাব।
দেখুন বোন, এখানে যুদ্ধক্ষেত্রকে বানিয়ে দেওয়া হয়েছে প্রত্যাখ্যানকারীর সমাবেশ, অস্ত্রশস্ত্রকে বানিয়ে দেওয়া হয়েছে সালাত শিক্ষার মাধ্যম বা মানুষের বানানো কিতাব। যেখানে আয়াতের প্রেক্ষাপটই হল যুদ্ধ, ভয় এবং সতর্কতা, তারা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র তৈরি করেছে। এখন আমার প্রশ্ন সেই গোষ্ঠীর কাছে, আপনারা কোন ব্যাখ্যাটি মানবেন? সালাত মানে কি যুদ্ধক্ষেত্রের শপথ, নাকি অবিশ্বাসীদের মাঝে কুরআন হাতে নিয়ে সংযোগ স্থাপন? দুটোই তো আপনাদের স্বঘোষিত গবেষকদেরই ব্যাখ্যা। সত্য হল, যখন কেউ হেদায়েত থেকে মুখ ফিরিয়ে মনগড়া ব্যাখ্যা তৈরি করে, তখন তাদের মধ্যকার এই স্ববিরোধী তাদের মুখোশ সবার সামনে খুলে দেয়। আল্লাহ আমাদের সবাইকে এই ফিতনা থেকে হেফাজত করুন। প্রিয় ভাই ও বোনেরা, সালাত হল ইসলামের খুঁটি, একে নিয়ে কোনো আপোষ চলে না। যারা এর কাঠামোকে অস্বীকার করে তারা মূলত ইসলামকেই ধ্বংস করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।